The quiet of the night under the moonlit sky, I strum my guitar, let the melodies fly. Thinking.
Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে যেহেতু আমাদের Weekend, আর আজকে ঘুম থেকে উঠে আমার অনেক কাজ। আমি ইদানিং হচ্ছে Weekend অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, যেহেতু Weekend আমি ব্লগ করি, ব্লগের জন্য কিন্তু একটু তাড়াতাড়ি হইলে উঠতে হয়। ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার জানালা টানালা সব খুলে দিই।
হয়।
দেখেন কত সুন্দর ভিউ দেখা যায় আমার বাসা থেকে। তানভীরকে আজকে আমি অনেক তাড়াতাড়ি ঠেলে ঠেলে ঘুম থেকে উঠাই দিয়েছি, না হলে ও কিন্তু একদম 1টা পর্যন্ত ঘুমাবে, কারণ আমরা আজকে একটু বাইরে যাবো। সো যাতে বাইরে যাওয়ার আগে সব কাজ কমপ্লিট করতে পারি। আর আমার যিনি হাউস হেল্প আছে উনাকেও আজকে আমি একটু তাড়াতাড়ি আসতে বলছি। নর্মালি উনি ফ্রাইডেতে একটু লেট করে আসে। আজকে আমার ব্রেকফাস্টে খুব একটা ঝামেলা নেই। এখানে আমি একটু চা বানাচ্ছি, আর হচ্ছে আমার আম্মু কিছু তালের পিঠা দিছে আমাদেরকে, তো ওইটা জাস্ট আমি একটু গরম করে নিব। আর আমার এই তালের পিঠার বক্সটা কিন্তু গরম কিসের সাথে জানি লেগে গলে গেছে, সো ইগনোর। আমরা দুজন মানুষ, বাট আম্মু আমাদেরকে একদম ভরে ভরে 2 বক্স তালের পিঠা দিছে, যেগুলো আমরা গত এক সপ্তাহ ধরে খালি খাচ্ছিলাম, মানে শেষই হচ্ছে না। আমি যখনই আমাকে বলে ওর ক্ষুধা লাগছে, আমি কিন্তু এই তালের পিঠা বের করে করে ওকে গরম করে দিতাম, আর ও খালি বলতে এই পিঠা কি এখনো শেষ হয় না। মানে আমরা সকাল বিকাল এই তালের পিঠার উপরেই ছিলাম।
নাই।
সেদিন আমার কেন জানি হঠাৎ করে মাটির কাপে চা খেতে ইচ্ছে হলো, তারপর দুইটা কাপ বের করলাম। আমার কাছে মাটির কাপের 12টার পিস আছে, অনেক আগে কিনেছিলাম, যখন ইচ্ছা হয় তখন একটু বের করে করে চা খাই। এই আর গত এক সপ্তাহ ধরে আমার এতগুলো কাপড় জমছে, এতগুলো কাপড় জমছে যে বলার বাইরে। আমি এগুলো ওয়াশ করার জন্য মানে সুযোগ পাচ্ছি না, কারণ বৃষ্টি আমার সাথে একটা তামাশা শুরু করে দিচ্ছে। আমি যেদিনে কাপড় ধুবো বলে ঠিক করি, তো ওই দিনই কেন জানি বৃষ্টি চলে আসে। আবার যেদিন আমি কাপড় ওয়াশ করে শুকাতে দেই, হঠাৎ করে কোত্থেকে জানি বৃষ্টি চলে আসবে, দেন আমার শুকনা কাপড়গুলো আবার ভিজে যায়।
যায়।
আজকে দেখেন আমি কাপড়টা ওয়াশ করে শুকাতে দিলাম, এই রোদের মধ্যে বৃষ্টি চলে আসছে, মানে কেমনটা লাগে বলেন তো, মেজাজটা খারাপ হয় না? আমার কাছে মনে হচ্ছে বৃষ্টি আমার সাথে একটা গেম খেলতেছে, কারণ আমি যেদিনই কাপড় ধুবো ওই দিনই কেন জানি বৃষ্টি আসতেই হবে।
তারপর
তারপর কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, ওগুলো আবার রিফিল করলাম। আর আজকে আপু এসে রুটি বানাবে, সেজন্য আমি এখানে আটাটা রিফিল করে নিলাম। আমি উপর দিয়ে না আটা লিখে রাখছি, কারণ আমি না আটা ময়দা কোনটা কি সেটা বুঝি না, না লিখা থাকলে। এরপর উনি এসে রুটি বেলতেছিল, আর আমি পাশাপাশি রুটিগুলোকে এপিট ওপিট করে একটু হালকা ভেজে নিচ্ছিলাম, দেন এগুলোকে ফ্রিজে রেখে দিব। তারপর ইউটিউব দেখে দেখে আমি আমাদের জন্য লাঞ্চে আফগানি কাবুলি পোলাও বানিয়েছিলাম। এটা আমি ফার্স্ট টাইমে ট্রাই করেছি ইউটিউব দেখে। এটা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, কারণ যেহেতু এটা আমি নিজে প্রথমবার আসলে ট্রাই করছি, সো কেমন টেস্ট হবে সেটা তো আমি জানি না, বাট আলহামদুলিল্লাহ এটা খেতে অনেক মজা হয়েছে।
নেক্সট
কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ এটার একটা রেসিপি শেয়ার করব। আচ্ছা, তো সেই দিন আমাকে একটা আপু হচ্ছে জিজ্ঞেস করেছিল এই লাইটটা কিভাবে চার্জে দিব, সো আজকে আমি সেটাই দেখাচ্ছি। এই লাইটটার পিছনে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, আবার উপরে যে সিলিংটা ছিল ওইটাতেও ম্যাগনেট ছিল, সো ওই ম্যাগনেটের মধ্যে এটা কিন্তু আটকে। যখন চার্জে দিব তখন জাস্ট ওখান থেকে খুলে নিয়ে এসে ফোনের যে চার্জারটা আছে সি টাইপ নাকি কি জানি, ওইটাতে চার্জে দিলেও হয়ে যায়।
থাকে আর
চার্জে দেওয়ার সময় এটা এই যে লাল বাতি জ্বলে, আবার ফুল চার্জ হয়ে গেলে লাল বাতিটা অফ হয়ে যায়।
এনিওয়ে
তারপর লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমি এখন একটু রেডি হচ্ছি। আমি খুব মানে ফার্স্ট ফার্স্ট রেডি হচ্ছিলাম। ওই যে তখন বললাম আমরা আজকে একটু বের হব, মেইনলি আমাদের যাওয়ার কথা ছিল লাঞ্চে, কিন্তু আমরা এতটাই লেট লাতিফ, মানে আমরা কখনো কোথাও অন টাইমে পৌঁছাতে পারি না। তারপরে যেহেতু লেটই হয়ে যাচ্ছে ভাবলাম তাহলে ডিনারেই যাই।
তাও
আমি একটু সন্ধ্যার আগে যেতে চাচ্ছিলাম, কারণ আমি কি একটু ছবি টবি তুলবো এই জন্য, কারণ আমি আবার একটু ছবি পাগলা মানুষ তো।
তো
কোথাও ঘুরতে গিয়ে আমি যদি ছবি তুলতে না পারি আমার কাছে মনে হয় যে ওই জায়গাটায় যাওয়াটাই বৃথা।
হেয়ারটাকে
একটু ব্লো ড্রাই করে নিচ্ছিলাম, বাট যতই আসলে বাসা থেকে ব্লো ড্রাই করে যায় না কেন, স্ট্রেট করে যায় না কেন, বাইরে গেলে গরমের মধ্যে ঘেমে মানে সবগুলো কাকের বাসার মতো হয়ে যায়।
তারপর
খুব সুন্দর একটা ড্রেস বের করলাম পরার জন্য। এই ড্রেসটাও হচ্ছে আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। এগুলো আমি অনেক আগে আসলে এনে রেখে দিয়েছিলাম, কোনোটাই পরা হয়।
তাই
এখন যেখানে যাচ্ছি ঘুরতে এই ড্রেসগুলো বের করে করে পরতেছি। ড্রেসটা পরতে খুবই কমফোর্টেবল, বাট অর্গানজা অথবা মসলিনের যে কাপড়গুলো এগুলো তো একটু ফুলে ফুলে থাকে। এটার ওড়নাটাও এরকমই, মানে এটা পরলে কেমন যেন একটা ফুলে থাকে, এই জন্য একটু বিরক্ত লাগছিল মাঝে মধ্যে। আর আমার কাছে একটু কমফোর্টেবল জামা কাপড় পরতে বেশি ভালো লাগে, যেগুলো খুব ইজিলি ক্যারি করা যায় যেখানে সেখানে। তানভীকেও আমি আমার সাথে ম্যাচ করে একটা ল্যাভেন্ডার কালার টি শার্ট পরতে বললাম। আর এই টি শার্টটা কিন্তু মাঝে মধ্যে আমিও পরি, হয়তো তোমরা অনেকে আমার অন্য ব্লগ গুলাতে দেখেছো। আর এটার কালারটা এত সুন্দর, এই জন্য হচ্ছে এটার উপর আমারও একটা নজর থাকে।
আর
আমার জামাই আমাকে এত পচায় এত পচায় যে বলার বাইরে। এখানে আমাকে বলতেছিল 1 ঘন্টা ধরে মেকআপ করলা কিন্তু কই কোনো ফর্সা তো হইলা না। আরে ভাই, এখন মেকআপ করে কে ফর্সা হয় বলো তো? ওকে আমি এটা বুঝাইতে পারি না যে এখন এভাবেই সবাই মেকআপ করে, এখন এটাই চলতেছে, এখন সবাই ন্যাচারালি মেকআপ করে। যাই হোক, আমরা সেদিন খুব সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম মিরপুর 12-তে। আমরা যেদিন যাই সেখানে এটা হচ্ছে তার আগের দিনই গ্র্যান্ড ওপেনিং হয়। আমরা সিঁড়ি দিয়ে একদম উপরে উঠে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম, মানে উপর থেকে একদম ফুল ভিউটা দেখা যাচ্ছে। দেখো এত সুন্দর, আর প্রচুর স্পেস নিয়ে কিন্তু করা। আমার এত খুশি লাগে যখন আমার বাসার আশেপাশে বা কাছে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট গুলা ওপেন হয়। আমরা যে উইকেন্ডে হচ্ছে কোথাও খেতে যাব বা ঘুরতে যাব ঠিক করি, আমরা হচ্ছে আগের দিন না 2-3 দিন আগে থেকে শুধু ফেসবুক স্ক্রল করতে থাকি, কোথায় যাব, কোথায় কি আছে না, এগুলো চেক করতে থাকি।
এগুলো
আর মিরপুরে এখন কিন্তু এই টাইপের অ্যাস্থেটিক রেস্টুরেন্ট কিন্তু অনেকগুলোই ওপেন হয়েছে, সো এই জন্য খুব ভালো লাগে যে দূরে কোথাও যেতে হয় না।
তোমরা
তোমরা আমার মতো যারা ছবি তুলতে পছন্দ করো বা ছবি পাগলা টাইপের আছো তারা কিন্তু এখানে আসতে পারো, এটা কিন্তু খুবই সুন্দর। আর তুমি যেদিকে যাবে ওইদিকে ছবি তোলার স্পেস পাবা, প্রতিটা কর্নারে কিন্তু খুব ফটোজেনিক। ওদের রুফটপটা তো খুবই সুন্দর, আর ওদের ভিতরে যে কালার থিমটা ওইটা হচ্ছে ব্লু। তো তখন আমি তানভীরকে বলতেছিলাম, ইস আমি আজকে কি ভুল করলাম, আমি যদি আজকে ব্লু কালার ড্রেস পরে আসতাম তাহলে ওদের থিমের সাথে আমার পুরো ম্যাচ হয়ে যেত। বাট সামহাও ক্যামেরা জানি আমার ব্যাগ আর শুজটা ওদের কালার থিমের সাথে ম্যাচ হয়ে গিয়েছে, যেটা আমি একদমই হচ্ছে প্রি প্ল্যান করে পরে যায়নি। এনিওয়েজ, হঠাৎ করে দেখি যে আমার একটা ফেক নেলস কোথায় যেন পড়ে গেছে। আমার এটা প্রায় সময় হয়, আমি যখনই ফেক নেলস পরে যাই এটা ওটার সাথে লেগে একটা দুটো পড়ে যায়। সেদিন আমি ব্লু কালার থিমটার সাথে ম্যাচ করে ইচ্ছা করেই না একটা ব্লু কালার ড্রিঙ্কসও নেই। আমি এখানে আমাকে বলতেছিল তোমার সব জায়গায় কেন ভিডিও করতে হবে, এবার ভিডিও অফ করো। আমার কথা হচ্ছে আমি ভিডিও যদি না করে আমি ব্লগ কিভাবে বানাবো। ওদিন ওদের খাবার তারপরে সার্ভিস খুবই ভালো ছিল, জানি না এবার হয়তো নতুন বলেই নাকি এত ভালো সার্ভিস দিয়েছে। কজ আমি যে ড্রিঙ্কসটা নিয়েছিলাম ওইটার উপরে না হঠাৎ করে একটা মাছি পড়া যায়, এটা আমরা নিজেরাও খেয়াল করিনি, বাট ওদের একটা স্টাফ সেটা খেয়াল করে ফেলায়। দেন ওইটা চেঞ্জ করে আবার নতুন একটা এনে দিছে।
আর
আমার ড্রিঙ্কসটা তখন অলমোস্ট প্রায় শেষের দিকে ছিল, বাট ওনারা ওইটা চেঞ্জ করে নতুন করে আবার এক গ্লাস এনে দিছে। আমি তো মনে মনে এত খুশি, আমার মনের মধ্যে না লাড্ডু ফুটতেছে, কারণ ফ্রিতে যদি আমি নতুন করে আরো এক গ্লাস পাই কে না খুশি হবে বলো তো।
মানে
আচ্ছা, আমি তো রেস্টুরেন্টের নামই বলতে ভুলে গেছি, এটা হচ্ছে the cuisine. ওদের এই জায়গাটা না আমার কাছে একটু রিস্কি মনে হয়েছে, কারণ আমি এখান দিয়ে ধাম করে হাঁটার সময় পড়ে গেছি, এখানে যে গ্যাপ ছিল সেটা আমি খেয়ালই করিনি।
ওদের
এনিওয়েজ, এরপর বাসায় আসলাম। বাসায় এসে আমরা সকালে যে চাটা খাইছি ওখানে একটু বাকি ছিল, তারপর ওই বাকি চাটাকে আমরা একটু গরম করে খাইছি।
তো
That was for today's vlog, take care, bye.